দৈনন্দিন জীবনে কোনো তিথিকে কি কি খাদ্য ও কর্ম নিষিদ্ধ, কোন তিথিতে উপবাস করতে হবে এবং বিবাহ, অধ্যয়ন, বিদেশ যাত্রা, তীর্থগমন প্রভৃতির জন্য কোন কোন কাল শুভ অশুভ সেই বিষয়ে শাস্ত্রের অনুশাসন কঠোরভাবে পালিত হতো। বাংলার প্রাচীন ধর্মশাস্ত্রে একদিকে সত্য, শৌচ, দয়া, দান প্রভৃতি সর্ববিধ গুণের মহিমা কীর্তন করা হয়েছে এবং অপরদিকে ব্রহ্মহত্যা, সুরাপান, চুরি করা, পর্দার গমন, পরস্ত্রীর সঙ্গে সম্পর্ক ইত্যাদিকে মহাপাতকের কাজ বলে গণ্য করে তার জন্য কঠোর শাস্তি ও গুরুতর প্রায়শ্চিত্তের ব্যবস্থা ছিল। তাহলে বাংলার প্রাচীন ধর্মশাস্ত্রে একদিকে সত্য, শৌচ, দয়া, দান প্রভৃতি সর্বাধিক গুণের মহিমা কীর্তন করা হয়েছে এবং অপরদিকে ব্রহ্মহত্যা, সুরাপান, চুরি করা, পরদার গমন, পর স্ত্রীর সঙ্গে সম্পর্ক ইত্যাদিকে মহাপাতকের কাজ বলে গণ্য করে তার জন্য কঠোর শাস্তি এবং গুরুতর প্রায়শ্চিত্তের ব্যবস্থা ছিল। তখন সময় প্রাচীনকালে ধর্মশাস্ত্র মতে এগুলো প্রচলিত ছিল। তো এখানে কয়েকটা এমসিকিউ আছে দেখো, বহু নির্বাচনী প্রশ্ন, তোমাদের 30টা আসবে। ১ নাম্বার, প্রাচীনকাল থেকে বিশ্ববিখ্যাত কোন কাপড় বাংলায় তৈরি হতো? অপশন দিয়েছে ক নাম্বার দেখো রেয়ন, খ নাম্বার রেশম বা রেশমি, ঘ নাম্বার পশমি, গ নাম্বার মসলিন। তাহলে প্রাচীনকাল থেকে বিশ্বখ্যাত কোন কাপড় বাংলায় তৈরি হতো? মসলিন কাপড়, মসলিন কাপড়, গ নাম্বার সঠিক উত্তর। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, অনেক একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, অবশ্যই তোমাদের মনে রাখতে হবে। তাহলে এটা হচ্ছে মসলিন কাপড়। ২ নাম্বার, প্রাচীন বাংলার অর্থনীতিকে কৃষি নির্ভর বলা হয় কেননা এ সময় কি হতো? ১ নাম্বার, বাংলার প্রধান ফসল ছিল ধান। তাহলে বাংলার প্রধান ফসল ছিল কি? ধান। ২ নাম্বার, ইক্ষু, তুলা ও পান চাষের জন্য বাংলায় খ্যাতি ছিল। ইক্ষু, তুলা ও তাহলে ইক্ষু, তুলা ও পান চাষের জন্য বাংলায় খ্যাতি ছিল। ইক্ষু, তুলা ও পান চাষের জন্য বাংলায় অনেক খ্যাতি ছিল। সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বার ১ আর ২, ১ আর ২।
উদ্দীপকটি পড়ো এবং ৩ ও ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। কবিতা গ্রীষ্মের ছুটিতে মা বাবার সাথে কুমিল্লার ময়নামতিতে শালবন বিহার পরিদর্শনে যায়। সেখানে গিয়ে লক্ষ্য করে যে বিহারের মাঝখানে উঁচু ঢিবির ওপর কেন্দ্রীয় মন্দির, চারপাশে বৌদ্ধ ভিক্ষুকদের জন্য অসংখ্য কক্ষ, দেয়ালে টেরাকোটা অঙ্কন, সবকিছু মিলিয়ে অপূর্ব প্রাচীন নিদর্শন। ৩ নম্বর, কবিতার দেখা নিদর্শনের বৈশিষ্ট্যের সাথে প্রাচীন বাংলার কোন নিদর্শনে মিল খুঁজে পাওয়া যায়? গ নম্বর, নওগাঁর পাহাড়পুর। নওগাঁর পাহাড়পুরের সাথে মিল খুঁজে পাওয়া যায়। ৪ নম্বর, উক্ত প্রাচীন নিদর্শনে যে বৈশিষ্ট্য পরিলক্ষিত হয় তা হল: ১ নম্বর, বৌদ্ধদের নির্মিত। ২ নম্বর, জ্ঞান সাধনার স্থান। ৩ নম্বর, দেশ বিদেশে যথেষ্ট খ্যাতি রয়েছে। দেশ বিদেশে যথেষ্ট খ্যাতি রয়েছে। নিচের কোনটি সঠিক? ঘ নম্বর, ১, ২, ৩, তিনটাই সঠিক। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.